যে মহানবী বলেছেন, আকসিরু সালাতা আলাইয়া ইয়াউমাল জুমআতে ফাইন্নাহু মাশহুদুন তাশহাদুহুল মালাইকাতু, রাওয়াহু ইবনে মাজাহ। ইবনে মাজার এই হাদিসটি ষোলোশো সাঁইত্রিশ নম্বর এবং সহিহ আত-তারগীবে এবং মিশকাতেও হাদিসটা রয়েছে। আকসিরু সালাতা আলাইয়া, মহানবী বলেছেন খুব বেশি বেশি করে তোমরা দরুদ পাঠ করো আমার ওপরে, ইয়াউমাল জুমাআতি, শুক্রবারের দিন, শুক্রবারের দিন সব থেকে বেশি বেশি করে আমার ওপরে দরুদ তোমরা পড়ো। ফাইন্নাহু মাশহুদুন, এটা আল্লাহর দরবারে সাক্ষী স্বরূপ হবে, উপস্থিত হবে। এই দরুদ যে যত বেশি পড়বে তার আমল নামায় তত বেশি নেকি হবে এবং কিয়ামতের দিবসে দাঁড়িপাল্লায় ওজনের সময় তার ওয়েটটা বেশি হয়ে যাবে। যে যত শুক্রবার দিন দরুদ বেশি পড়তে পারবে। তাশহাদুহুল মালাইকাতু, ফেরেশতা মণ্ডলী এই দরুদটাকে আমল নামায় লিপিবদ্ধ করবেন এবং পৌঁছে দেবেন। সেজন্য অবশ্যই অবশ্যই অনেকে আমরা ভুলেই গেছি যে এই দিনে দরুদ খুব বেশি বেশি করে পড়তে হয় এবং সে দরুদ সহি দরুদ আমাদের পাঁচটি আছে, সেটাই পড়তে হবে। প্রতিটি পাঁচ ওয়াক্ত সালাতে আপনারা দশ বার করে পড়ুন বা আমরা দশ বার করে পড়ব, তাহলে পাঁচ দশে পঞ্চাশ বার হয়ে গেল। এটা খুব নিম্ন মানের দরুদ। সারা জীবন পাঁচ ওয়াক্ত সালাতের পরে দরুদ ইব্রাহিম দশ বার করে পড়ুন, প্রচন্ড নেকি, আপনার পাত্তাই পাবে না। কিন্তু এটা আমল করতে হবে। আর এই জুমার দিনে আসলে এক একটা দরুদে আপনি একশো বার করে পড়ুন, কমপক্ষে পাঁচশো বার পড়ুন, এক একটা একশো বার করে। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই একটা দরুদ, দরুদ ইব্রাহিম বলে একে। তারপর আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া সাল্লিম, এই একটা দরুদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই একটা দরুদ। বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, এই একটা দরুদ। আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই একটা দরুদ। মোট পাঁচটি দরুদ হলো। সেই হাদিস অনুযায়ী এই পাঁচটি দরুদই পড়বেন আজকে একশো বার করে করে পাঁচশো বার, কমপক্ষে পাঁচশো বার পড়া উচিত। প্রত্যেকটা পাঁচ ওয়াক্ত মুসল্লি যারা আছে, নরনারী সবাইকে এটা শুক্রবার দিন আসলেই কমপক্ষে একশো বার করে এক একটা এবং পাঁচটি পাঁচশো বার পড়লে খুবই নেকি পাল্লা ঝুঁকে যাবে কালকে আমাদের মাঠে। এর বিনিময়ে আপনি জান্নাত নসিব হবে, আর ফেরেশতা আপনার সাক্ষী দিয়ে জান্নাতে নিয়ে যাবে। তো এত বড় চূড়ান্ত একটা হাদিস, একটা সহিহ হাদিস, এতটা নেকি হবে, এতটা আপনার দাঁড়িপাল্লা ওয়াইড হবে, সে কথাটা আমি প্রায় মাঝে মধ্যে বলে থাকি, অথচ মানুষ ভুলে গিয়ে কিছুই করে না। খুতবা খুব যত্নবান হয়ে শোনে, তারপর বেরিয়ে গিয়ে আর মনে থাকে না। এগুলা পরেই মনে হয় আজকে। আরো পাঁচটি এই দিনের ফজিলত আছে, যেটা দরুদ খুব বেশি বেশি পড়তে হবে। নম্বর দুই, সকাল ভোরে ভোরে স্নান করে গোসল করে আতর লাগিয়ে, পুরুষরা আতর লাগিয়ে মসজিদে আসবে, আর মহিলারা বিনা আতরে সেন্টে না মেখে আসবে। এরকম ভাবে এটা ফজিলত। এবং এই দিনে সূরা কাহাফ পড়বেন, কাহাফটাও অতি ভালো। এবং জামাত সহকারে সালাত আদায় করবেন। ফজরের সালাত অবশ্যই যেন জামাতের আগে চলে আসা হয়। অন্যদিনও পড়তে হবেই হবে, এই দিনে আরো বেশি বেশি ফজিলত তার জন্য। এবং এই দিনে একটা দোয়া কবুল হওয়ার সময় থাকে, সেই সময়টাও যেন আল্লাহর ওয়াস্তে নিরিবিলি জায়গায় গিয়ে হাত তুলে দোয়া করুন একাকী, দোয়া কবুল হবেই হবে এই দিনের মর্যাদায়। এই পাঁচটা হলো আজকের দিনের মর্যাদা, এই জুমার দিনের এই ফজিলত হলো এই পাঁচটি। অবশ্যই এরা যেন কোনোদিন হাতছাড়া না হয়।